মুভির শুরুতে প্রধান ক্যারেক্টার টিয়ানকে দেখানো হয়, যে পিয়ানো প্র্যাকটিস না করে সৌরজগৎ সম্পর্কিত ম্যাগাজিন পড়ছিল, কারণ টিয়ান মহাবিশ্ব এবং এলিয়েন সম্পর্কে খুব আগ্রহী। তার বাবা মিস্টার ওয়াং রুমে ঢুকতেই সে ম্যাগাজিনটি বন্ধ করে, পিয়ানোর বই খুলে পিয়ানো বাজাতে থাকে। তার বাবা তাকে বলে, তুমি কি টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বাজাচ্ছ? সে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তার বাবা রেগে বলে, তোমার লজ্জা করা উচিত, তুমি এখন আর ছোট নও। আমরা বুঝতে পারি তার বাবা তাকে জোরপূর্বক পিয়ানো শিখাইতে বলে, কিন্তু সে পিয়ানো শিখতে চায় না, সে চায় মহাবিশ্ব সম্পর্কে জানতে। তখনই ওয়াং ম্যাগাজিনটি দেখতে পায় এবং সেটা ছিঁড়ে জানালা দিয়ে ফেলে দেয়। পরের দিন টিয়ান স্কুলের অ্যাসেম্বলির সময় সে অ্যাসেম্বলিতে মনোযোগ না দিয়ে জিলিং নামের একটি মেয়েকে লুকিয়ে দেখছিল, কারণ সে জিলিংকে খুব পছন্দ করে। তখন একজন টিচার তার পাশে দাঁড়াতেই ভুলবশত চড় লেগে তার চশমা ভেঙে যায়। এরপর ক্লাসে টিয়ান আকাশের দিকে তাকিয়ে ডুবেছিল।
কল্পনায়
এ দেখে তার ক্লাস টিচার মিস্টার ডং তাকে ক্লাসে দাঁড়িয়ে থাকতে বলে। স্কুল শেষে টিয়ান এবং তার বন্ধু মাউস বিজ্ঞান মেলায় যায়, যেখানে তাদের স্কুলের সবাই স্টল দিয়েছিল। জিলিং এবং তার বন্ধুরা দিয়েছিল অ্যাস্ট্রোনমি বা নক্ষত্র বিষয়ক স্টল, কিন্তু কেউ অ্যাস্ট্রোনমি সম্পর্কে আগ্রহী ছিল না। মাউস বলে, মহাবিশ্ব, সৌরজগৎ এইসব আমি কিছুই বুঝি না, ব্যাপারগুলো আমার মাথার উপর দিয়ে যায়। টিয়ান মাউসকে বলে, আজ রাতে একটি উল্কাপাত হতে যাচ্ছে, যেটা প্রতি 60 বছরে একবার ঘটে। তখনই স্কুলের সবচেয়ে হ্যান্ডসাম সেলিব্রিটি বয় পল চলে আসে। তারা টিয়ানদেরকে দুমড়ে মুচড়ে দিয়ে চলে যায়। পল স্টেজে এসে তার আবিষ্কৃত রোবট বল, ফায়ার গান এবং ট্রেডমিল অয়েল সবাইকে দেখায়। পল সবাইকে বলে জিলিং এর অ্যাস্ট্রোনমি ক্লাবে জয়েন হতে, কারণ সেও জিলিংকে পছন্দ করে। তাই পলের কথায় সবাই জিলিং এর ক্লাবে জয়েন হতে চায়। তখন টিয়ান চিৎকার করে বলে, জিলিং এর ক্লাবে শুধুমাত্র তাদের জয়েন করা উচিত যারা অ্যাস্ট্রোনমিতে সত্যিই কৌতূহলী এবং যারা মহাবিশ্ব সম্পর্কে জানতে চায়। এখানে যে কেউ জয়েন হতে পারবে না। পল বলে, আগে তোমরা বলো যে কেন তোমরা অ্যাস্ট্রোনমি ক্লাবে জয়েন হতে চাও। বলে, আমি এমন লোকেদের খুঁজে পেতে চাই যারা আমার মতো মহাবিশ্ব সম্পর্কে জানতে আগ্রহী। আমি বিশ্বাস করি অসীম মহাবিশ্বের আমরা ছাড়াও অন্য জীব রয়েছে, আমাদের শুধু তা খুঁজে বের করতে হবে। এজন্য আমরা এই ক্লাবে জয়েন হতে চাই। পল বলে, তাহলে তোমরা দুজন এলিয়েন খুঁজে বের করতে চাচ্ছ? এই শুনে স্কুলের সবাই হেসে ওঠে। পল তাদের কাছে এসে বলে, তোমাদের এলিয়েন বন্ধু দেখা করতে এসেছে। পরের সিনে টিয়ান ও মাউসের স্কুলের বারান্দা দিয়ে যাচ্ছিল। সেখানে তাদের ক্লাসমেট মাউন তাদের রাস্তা বন্ধ করে এবং বলে, সত্যিই কি এলিয়েন আছে? যদি মিথ্যা বলো তাহলে মার খাবে।
টিয়ান
টিয়ান বলে, তুমি আমাকে 48 বার মেরেছো, আর দুবার মারলে খুব খারাপ হয়ে যাবে। এই শুনে টিয়ানের মাথায় সজোরে আঘাত করে। তার হাত থেকে বাঁচার জন্য টিয়ান মিস্টার ডং এর দিকে তার বল ছুঁড়ে মেরে পালিয়ে যায়। বলের আঘাতে টিচারের চশমা ভেঙে যায়।
সে চশমা লাগিয়ে মাউন্টকে দেখতে পায়, কিন্তু সে বলে এসব টিয়ান করেছে। এই বলে সে টিয়ানের পিছু করতে থাকে। তার হাত থেকে বাঁচার জন্য টিয়ান মেয়েদের ড্রেস পরে, কিন্তু তারপরেও সে ধরা পড়ে যায়। পালিয়ে বাচ্চাদের অডিটোরিয়ামে ঢুকে পড়ে।
বাচ্চাদের প্রেজেন্টেশন চলছিল।
টিয়ানের সৎ ভাই মোমো একটি ডল প্রেজেন্ট করে। টিচার বলে, তোমার এটা কি পান্ডা? অডিটোরিয়ামের সকল বাচ্চারা বলে, না, এটাও মোটেও পান্ডার মতো দেখতে নয়। টিচার বলে, তাহলে কি এটা কুকুরছানা? আবারও বাচ্চারা না করে টিচার মোমোকে জিজ্ঞাসা করে, তুমি বলো এটা আসলে কি? সে মাথা নাড়িয়ে না করে, অর্থাৎ সে এই ডলটার বিষয় জানে না। টিচার সবাইকে বলে, মোমোর ডলটা কে কিনতে চাও?
কিনতে হলে
তোমাদেরকে দুটো অনারবে মোমোকে দিতে হবে। অনারবিস হচ্ছে বাচ্চাদের হাতে থাকা রেড কালারের এই জিনিসগুলো, যেগুলো তারা ভালো রেজাল্ট এবং খেলাধুলা ভালো করা স্কুল থেকে উপহার পেয়েছে। কিন্তু বাচ্চারা কেউ তার ডলটা কিনতে চায় না। তখন টিয়ান তার পাশের বাচ্চাকে বলে, এতগুলো বেজ দিয়ে কি করবে, তোমার উচিত মোমোর ডলটা কিনে ফেলা। বাচ্চাটি বলে, এই বেজগুলো আমি ভালো রেজাল্ট করার ফলে অর্জন করেছি, এগুলো আমি বিনামূল্যে দিতে পারবো না, এর বিনিময়ে তোমার হাতের ঘড়িটা আমাকে দিতে হবে। অনুষ্ঠান শেষে দেখা যায় টিয়ান তার ঘড়িটার বিনিময়ে মোমোর ডল কিনে নিয়েছে। টিয়ান মোমোকে জিজ্ঞাসা করে, তোমার তৈরি ডলটি আমাদের পৃথিবীর কোনো প্রাণীর সাথে মিলে নেই, তুমি এটা তৈরি করলে কিভাবে? তখনই মোমোর মা গাড়ি থেকে নেমে তাদের কাছে আসে। উনি হচ্ছেন টিয়ান এবং মোমোর মা। মিস্টার ওয়াং এর সাথে ওনার ডিভোর্স হয়ে গিয়েছে। টিয়ানের মা বলে, আজ রাতে তুমি আমাদের সাথে ডিনার করতে পারো। তখনই মিস্টার ওয়াং এসে বলে, টিয়ান আপনাদের সাথে যেতে পারবে না, আমরা আজ 5 স্টার রেস্টুরেন্ট থেকে ডিনার অর্ডার করব। রাস্তা মেরামতের কারণে আমরা আমাদের রোলস রয়েস গাড়িটা আনতে পারিনি, আমরা আজ অডির R8 গাড়িটি নিয়ে এসেছি।
তাই
টিয়ান বলে, R8 মানে কি? ওয়াং টিয়ানের মুখ চেপে ধরে বলে, তুমি এখন বড়, পকেট মানি বাড়িয়ে 20,000 টাকা করে দিয়েছি, আর তুমি ডিনারে আজ কি খেতে চাও, হাঙরের পাখনা নাকি অস্ট্রেলিয়ান লবস্টার?
তোমার
এই বলে সে তাকে তার মায়ের সামনে থেকে বাসায় নিয়ে আসে। আসলে মিস্টার ওয়াং এর কোনো দামি গাড়ি নেই, সে টিয়ানের মায়ের সামনে ফ্লেক্স করেছে এবং টিয়ানের দেয়া টাকাটাও সে ফিরিয়ে নেয়, যেটা টিয়ান ডলের মধ্যে লুকিয়ে রেখেছিল।
সে
ডিনারে প্রতিদিনের মতো সাধারণ খাবার তৈরি করে টিয়ানকে জিজ্ঞাসা করে, অস্ট্রেলিয়ান লবস্টার ও হাঙরের পাখনা কোথায়? ওয়াং বলে, এগুলো স্বাস্থ্যের জন্য ভালো নয় এবং তুমি যদি এখন পিয়ানো প্র্যাকটিস করো তাহলে তোমাকে 20 টাকা দেয়া হবে। সে বলে, আজ রাতে উল্কাপাত হবে, তা নিয়ে জিওগ্রাফি ক্লাসের জন্য অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে, তাই আমি প্র্যাকটিস করতে পারবো না। তখন তার বাবা জিওগ্রাফি টিচারকে ফোন করতে নেয়। সে তার বাবাকে ফোন করতে না করে এবং পিয়ানো প্র্যাকটিস করতে রুমে চলে আসে। ওয়াং তাকে বলে, 30 মিনিট মোজার্ট নামক মিউজিকটি প্র্যাকটিস করো। কিন্তু টিয়ান রুমের জানালা দিয়ে উল্কাপাত দেখ খুঁজতে থাকে। ওয়াং লিভিং রুম থেকে বলে, 5 মিনিটের মধ্যে মিউজিক শুরু করো। টিয়ান পিয়ানো বাজানো শুরু করতেই আকাশ থেকে উল্কাপাত হয় আর সে লক্ষ্য করে ডলটি নড়ে উঠেছে, কিন্তু সে এটাকে মনের ভুল ভেবে আবারও পিয়ানো বাজানো শুরু করে।
তখন শব্দ শুনতে পিছনেই তাকালে কোথাও ডলটিকে দেখতে পায় না। সামনে তাকাতেই দেখে ডলটি তার মুখের সামনে বসে রয়েছে। টিয়ান ভয়ে তাকে নিচে ফেলে মারতে থাকে। চিৎকার শুনে তার বাবা চলে আসে। টিয়ান বলে, একটু আগে ডলটি নড়াচড়া করছে। তার বাবা বলে, তোমার এসব অভিনয় পৃথিবীর কেউ বিশ্বাস করবে না। সে তাকে পিয়ানো প্র্যাকটিস করতে বলে চলে যায়। তিনি যাওয়ার পর টিয়ান লক্ষ্য করে ডলটি তার দিকে তাকিয়ে রয়েছে। এই দেখে সে ডলটিকে লাঠি দিয়ে মারতে গিয়ে রুমের সবকিছু এলোমেলো করে ফেলে।
কিন্তু উল্টো সেটাই তাকে ভয় দেখিয়ে তাড়া করে। সে চিৎকার করে দরজা খুলতেই তার বাবাকে দেখে। তার বাবাকে এসব বলতে যাবে তখনই পিছনে তাকিয়ে দেখে ডলটি নিচে পড়ে রয়েছে। ওয়াং ভাবে টিয়ান পিয়ানো প্র্যাকটিস না করার জন্য এসব নাটক করেছে, তাই সে ঝাড়ু নিয়ে তাকে মারতে আসে। টিয়ান দরজা বন্ধ করে ভেতরে বসে থাকে। তার বাবা বলে, 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে বাজানো শুরু করবে। কিন্তু টিয়ান তখনও চুপচাপ বসেছিল। সে 3 পর্যন্ত গোনার আগেই ডলটি সেই মজার নামক মিউজিকটি বাজাতে শুরু করে। টিয়ান একদম হতবাক হয়ে যায় এবং তার বাবা প্রচণ্ড খুশি হয়ে ড্রিঙ্কস করতে শুরু করে। ডলের ম্যাজিক্যাল পাওয়ার কারণে রুমের সবকিছু অদ্ভুতভাবে ঘুরপাক খেতে থাকে। পিয়ানো বাজানো শেষে ডলকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কে? ডল বলে, আমি আলফা 18 নামক এক গ্রহ থেকে এসেছি। আমি হচ্ছে একটি এনার্জি বা শক্তির উৎস, এই জন্য আমি এই ডলের মধ্যে ঢুকতে পেরেছি। টিয়ান বলে, তুমি কি এলিয়েন ডল? বলে, আমার কাছে তুমিও একজন এলিয়েন। এরপর সে আয়নার কাছে গিয়ে নিজেকে দেখে এবং ভিন্ন অঙ্গভঙ্গি করে তার নতুন বডিকে দেখতে থাকে। টিয়ান তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? সে তার ভাষায় অনেক লম্বা একটা নাম বলে।
টিয়ান তার শর্টকাট নাম দেয় মোজার্ট। সে ম্যাজিকের সাহায্যে ঘরের বইগুলো পাখির মতো উড়াতে থাকে। জানালার বাহিরে অনেকগুলো বই শূন্যে ভাসিয়ে টিয়ানকে উঠতে বলে। টিয়ানও উঠে পড়ে। তখন মোজার্টের চুল ভাসতে দেখে টিয়ান তার চুলগুলো ধরে আর সঙ্গে সঙ্গে তারা নিচে পড়তে থাকে। মোজার্ট শেষ মুহূর্তে তাকে বাঁচিয়ে নেয় আর বলে, কখনো আমার চুল ধরবে না। এরপর টিয়ান যখন ঘুমিয়ে পড়ে তখন মোজার্ট টিয়ানের ঘড়িটি পরে নেয় এবং সে আকাশে একটি ম্যাজিক করে। তখন তার ঘড়িতে লেখা আসে মিশন 7 কমপ্লিট হয়েছে, আর মাত্র 66 দিন বাকি আছে। এই বিষয়টি গল্পের শেষে বুঝতে পারবো। সকালে টিয়ান ব্রেকফাস্ট করার সময় মোজার্টের কথা মনে পড়ে, তাই সে রুমে চলে এসে মোজার্টকে খুঁজতে থাকে। সে তাকে আলমারিতে খুঁজে পায়। সে বলে, আমি স্কুলে যাচ্ছি, তুমি এখানেই থাকবে। মোজার্ট বলে, আমিও স্কুলে যাব। তখন তার বাবা চলে আসে এবং সে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
বাসের মধ্যে সে তার ব্যাগ খুলে দেখে মোজার্ট তার ব্যাগের মধ্যে ঢুকেছিল। বাস থেকে নেমে সে যখন স্কুলের দিকে হেঁটে যাচ্ছিল তখন ব্যাগের মধ্যে থেকে মোজার্ট বলে, আমাকে বের করে দাও, তা না হলে তোমার যদি কোনো বিপদ হয় আমি তোমাকে কিভাবে সাহায্য করব। টিয়ান তাকে চুপচাপ ব্যাগে বসে থাকতে বলে। এরপর ক্লাসে মিস্টার ডং টিয়ানকে অমনোযোগী হওয়ার কারণে দাঁড়াতে বলে এবং তার বেঞ্চে মেরে জিজ্ঞাসা করে, তুমি কেন এত অমনোযোগী? আর সেই বেঞ্চের মধ্যে মোজার্ট ছিল। সেখানে ব্যথা পাওয়ায় নড়তে থাকে। বিষয়টা মাউস লক্ষ্য করে ক্লাস শেষে মাউস টিয়ানকে জিজ্ঞাসা করে, কি লুকাচ্ছ আমার থেকে? তখন সে মোজার্টকে ব্যাগ থেকে বের করে দেখায়। মাউস বলে, এটা তো একটা ডল। টিয়ান বলে, এটা এলিয়েন, এটাই নড়াচড়া করছিল। মাউস রেগে গিয়ে ডলটাকে নিচে ফেলে দেয়। তখন মোজার্ট লাফ দিয়ে উঠে দাঁড়ায়। তা দেখে মাউস ভয়ে টিয়ানের কোলে উঠে পড়ে।
টিয়ান মোজার্টকে বলে, ও হচ্ছে আমার বন্ধু মাউস, এবং মাউসকে বলে এ হচ্ছে ভিন গ্রহের এলিয়েন এবং আমার বন্ধু মোজার্ট। তখন মাউন এসে বলে, কোথায় এলিয়েন? তারা মোজার্টকে দেখায়, কিন্তু মোজার্ট চুপচাপ পড়েছিল। এ দেখে মাউন্ট রেগে গিয়ে বলে, আমার সাথে মজা করছো তাই না? এই বলে সে আবারও তার মাথায় আঘাত করে। তখনই মোজার্ট ম্যাজিকের মাধ্যমে মাউন্টকে মেয়ে বানিয়ে দেয় আর সে লজ্জায় পালিয়ে যায়। মাউস মোজার্টের কাছে একটা উইশ।
ফলো করে।
কিছুক্ষণ পরে পলদের সাথে তাদের একটি ফুটবল ম্যাচ আছে, তারা যেন সেই ম্যাচটা পলদের হারাতে পারে। এরপরে দৃশ্য পরিবর্তন হয়ে তাদের স্কুলের একটি সুন্দর ফুটবল মাঠ দেখানো হয়, যেখানে পলদের টিম টিয়ানদেরকে দেখে হাসছিল, কারণ তাদের টিমের সবাই দেখতে খুবই হাস্যকর ছিল। খেলার শুরুতেই বল মাউসের কাছে আসে। সে মোজার্টের দিকে তাকায়। মোজার্ট তাকে কিক করতে বলে। পল মাউসকে বলে, তুমি স্বপ্নেও ভেবো না যে এখান থেকেই গোল করে দিবে। তখন মাউস কিক করে, বলটা কিছু দূর গিয়ে থেমে যায়। তা দেখে পলের টিম সবাই হাসতে থাকে। পলের টিমের গোলকিপার হাসতে হাসতে পেছনে তাকায়, দেখে গোল হয়ে গিয়েছে। এই দেখে সবাই হতবাক হয়ে যায়। মাউস যেভাবেই কিক করে তার প্রত্যেকটা গোল হয়ে যায়। তারা সবাই বলের পেছনে দৌড়াতে থাকে। বলটা তাদের চারিদিকে ঘোরাতে থাকে। মাউস বলে কিক করলে বলটা তাদের সবাইকে মেরে দিয়ে গোল হয়ে যায়। এভাবে মাউস একাই 26টা গোল করে, কিন্তু এর পরেও মেয়েরা মাউসকে পাত্তা দেয় না। 26টা গোল খাওয়ার পরেও সবাই পলকে নিয়ে উদযাপন করতে থাকে। এই দেখে মাউস পুরোই হতাশ হয়ে যায়। এরপরে স্কুলের বারান্দা থেকে টিয়ান ঝিলিংকে দেখছিল। মাউস এবং মোজার্ট বুঝতে পারে যে টিয়ান ঝিলিংকের প্রেমে পড়েছে। তখন পল তাকে ফুল দিয়ে প্রপোজ করে। বিষয়টা তার উপর থেকে দেখতে পায়। মাউস মোজার্টকে বলে, এখনই তোমার পাওয়ার দেখাও। মোজার্ট তার ম্যাজিক দিয়ে পলের নকল চুল ও প্যান্ট খুলে নেয়। এতে সে লজ্জায় পালিয়ে যায়। তার এই অবস্থা দেখে ঝিলিং হাসতে থাকে। সে উপরে তাকাতেই তারা লুকিয়ে পড়ে। এরপর তারা তিনজন পলকে উচিত শিক্ষা দিতে পেরে খুশিতে নাচানাচি করছিল। হঠাৎ তারা পেছনে তাকাতেই জিলিন এসে দেখতে পায়। সে মোজার্টকে দেখিয়ে জিজ্ঞাসা করে, এই সব কিছু এই ডলটা করেছে তাই না? মাউস বলে, না, আমি করেছি। আমি একজন এলিয়েন, আমি অন্য গ্রহ থেকে এসেছি। কিন্তু তার এই অভিনয় দেখে জিলিং রেগে যায়। তখন টিয়ান মোজার্টকে বলে, আর অভিনয় করতে হবে না। তারা জিলিংকে বলে, এসব তুমি টিচারকে বলো না। জিলিং বলে, আমাকে যদি ম্যাজিকের মাধ্যমে ওয়াচ টাওয়ারের উপরে নিয়ে যাও তাহলে কাউকে কিছুই বলবো না। পরের সিনে মাইনকে একটি বিল্ডিং এর সামনে দেখানো হয়। সে রেডিওতে কিছু একটা শুনছিল। সে ওই বিল্ডিং এর কাছে আসতেই তার এক বন্ধু ভেতরে নিয়ে যায়। সেখানে এক বক্তা বলে, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভিন গ্রহের এক রাজকুমারী আস্টার, যার বয়স 28,000 বছর। সে বলে, আজ আমাদের মাঝে একজন নতুন বন্ধু যুক্ত হয়েছে। তখন সবাই মায়ুনকে welcome জানায়। তার বন্ধু জানায়, মাইন 80 টাকা এন্ট্রি ফি দিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছে। আস্টার বলে, তুমি কোন গ্রহ থেকে এসেছো, তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? ওইদিকে তারা সেই লাইট হাউসের নিচে চলে আসে। টিয়ান মোজার্টকে জিজ্ঞাসা করে, এখানে কি ওঠা যাবে? সে বলে, সুন্দর একটি মিউজিক প্লে করো। আর মিউজিক শোনার সাথে সাথেই সে পুরো লাইট হাউসের পাশে ম্যাজিক্যাল সিঁড়ি তৈরি করে জিলিং টিয়ানের হাত ধরে সেই ম্যাজিক্যাল সিঁড়ির মাধ্যমে উপরে ওঠে এবং বলে, আমার বাবা কাজের কারণে প্রতি 2 বছর পর পর আমাদেরকে শহর পরিবর্তন করতে হয়। আগে যে শহরে ছিলাম আমি সেই শহরটি ঘুরে দেখার সুযোগ পাইনি। গত বছর যখন আমি এই স্কুলে আসি আমার স্বপ্ন ছিল এখানে উঠে শহরটি দেখব। টিয়ান বলে, তাহলে তুমি খুব শীঘ্রই এই শহর ছেড়ে চলে যাবে? জিলিং বলে, হয়তো বা চলে যেতে হবে। পরের সিনে ওয়াংকে দেখানো হয়, ফোনে কথা বলছিল। তখনই পিয়ানোর শব্দ শুনে টিয়ানের রুমে জানালা খুলে বলে, তুমি খুব সুন্দরভাবে প্লে করছো, তাই পুরস্কার হিসেবে 30 মিনিট বিশ্রাম করতে পারো। কিছুক্ষণ পরে সে আবারও এসে বলে, ডল নিয়ে খেলার মতো বয়স তোমার নেই। মোজার টিয়ানকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার বাবাকে ভয় পাও? সে বলে, উনি আমার বাবা, ওনাকে ভয় করি না, কিন্তু উনি যদি কথা না বলতো তাহলে খুব ভালো হতো। এরপর তারা দুজন টিভিতে একটি অ্যাকশন মুভি দেখছিল। মুভিতে একটি মার্ডার সিন দেখে মোজার জিজ্ঞাসা করে, লোকটি নড়াচড়া করছে না কেন? টিয়ান বলে, ও মারা গিয়েছে, মারা গেলে মানুষ নড়াচড়া এবং কথাবার্তা বন্ধ হয়ে যায়। রাতে টিয়ান ঘুমানোর পরে মোজার জানালা দাঁড়িয়ে একটি প্ল্যান করে। তার প্ল্যান হচ্ছে টিয়ানের বাবাকে মেরে ফেলা। তার ফলে টিয়ানের বাবা টিয়ানকে আর বিরক্ত করতে পারবে না। তাই পরের দিন থেকে মোজার টিয়ানের বাবাকে মারার চেষ্টা করে। প্রথমে গাড়িতে চেষ্টা করে, ব্যর্থ হয়। ওয়াং গোসল করার সময় বাথটাবে বৈদ্যুতিক শক দিতে যায়, তখন সে পানি উপরে দেয় আর মোজার্ট নিজেই শক খেয়ে নিচে পড়ে যায়। এরপরে ছুরির মাধ্যমে মারতে গেলে টিয়ান তাকে বাঁচিয়ে নেয়। টিয়ান মোজার্টকে বেঁধে রাখে এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি এসব কেন করছো? সে বলে, আমি তোমার বাবার হাত থেকে তোমাকে রক্ষা করতে চাই। পরের দিন স্কুলে মাইনের বাবা এসে টিচারকে বলে মাইনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তার একজন ক্লাসমেট এসে বলে, গত কয়েকদিন তাকে অদ্ভুত লাগছিল, সবসময় রেডিও শুনতো এবং বলছিল সে একটি রেডিও চ্যানেলের খোঁজ পেয়েছে, সেটা হলো এলিয়েনদের চ্যানেল। তখন মায়ুনের বাবা বলে, মায়ুনের বয়স যখন 4 বছর তখন তার মা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই তাকে একটি মিথ্যা গল্প বলি যে তার মা এলিয়েনদের সাহায্য করার জন্য পৃথিবীর বাইরে গিয়েছে এবং তিনি 10 বছর পরে ফিরে আসবে। আমরা বুঝতে পারি এই জন্য মায়ুন সবসময় টিয়ানের কাছে এলিয়েন সম্পর্কে জানতে চাইতো। ওইসব শুনতে পেয়ে টিয়ান মাউসকে বলে, আমি জানি মাউন কোথায় আছে। তারা জিলিং এর মাধ্যমে মোজার্টকে নিয়ে একটি স্পেস স্টেশনে চলে আসে। মাইনকে দেখে অনেক উপরে উঠে বসে রয়েছে। তারা বুঝতে পারে মাইন তাদের কথায় নামবে না, তাই তারা মোজার্টকে সাহায্য করতে বলে। মোজার্ট উড়ে মায়ুনের সামনে আসে এবং বলে, আমি এলিয়েন। মায়ুন বলে, তোমাকে দেখতে এলিয়েনের মতো লাগছে না, আর আমার মা কোথায়? 10 বছর হয়ে গিয়েছে আর আজকের দিনে তার পৃথিবীতে ফিরে আসার কথা ছিল। মোজার্ট বলে, তোমার মা আমাদের গ্রহে একটি গুরুত্বপূর্ণ কনস্ট্রাকশন প্রজেক্ট কাজ করছে, এজন্য তার আসতে লেট হবে। তোমার মা বলেছে ভালোভাবে পড়াশুনো করতে হবে, বাবার খেয়াল রাখতে হবে এবং তোমার ক্লাসমেট টিয়ানকে মারবে না, তাদের সাথে বন্ধুত্ব করে নিবে এবং তোমার মা সবসময় তোমার এবং তোমার বাবার কথা ভেবে খুব কান্না করে। তখন মায়ুন তাকে বলে, আমার এই মেডেল এবং চিঠিগুলো আমার মায়ের কাছে পৌঁছে দিও, তাকে বলবে আমি ভালোভাবে পড়াশুনো করব।
এবং আরো অনেকগুলো মেডেল জিতবো। হাতে এইগুলো দিতে গিয়ে স্লিপ করে সেখান থেকে পড়ে যাচ্ছিল। মোজার্ট তাকে বাঁচিয়ে নেয়। তখন রাজকুমারী আস্টারের লোকজন তাদের এই সব কিছু রেকর্ড করে রাখে। এরপর মায়ুনের বাবা সেখানে চলে আসে। সে তার বাবাকে বলে, মা একজন এলিয়েনকে পাঠিয়েছে, সে ওই গ্রহে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছে, এই জন্য তার আসতে লেট হবে এবং মা প্রত্যেকদিন আমাদের কথা ভাবে, আমাদের উচিত তার জন্য অপেক্ষা করা। তখন তার বাবা ইমোশনাল হয়ে তাকে জড়িয়ে ধরে। এই দেখে জিলিং মোজার্টকে ধন্যবাদ জানায়। রাতে মোজার্ট টিয়ানকে বলে, আমি তোমার বাবাকে অদৃশ্য করে দিব, তাহলে সে আর কখনোই তোমাকে পিয়ানো প্লে করার জন্য বাধ্য করবে না। টিয়ান বলে, এটা করা ঠিক হবে না, কারণ উনি আমার বাবা, ওনার কিছু হলে আমি খুবই কষ্ট পাবো। টিয়ান তাকে জিজ্ঞাসা করে, তোমার কি পরিবার নেই? তোমার জন্ম হলো কিভাবে? সে বলে, আমার জন্ম হয়েছে মাটি থেকে, যেভাবে আলু জন্ম হয় ঠিক সেভাবেই। এরপর মোজার্ট মনে মনে ভাবে, টিয়ানের বাবা আছে, মায়ুনের বাবা আছে, কিন্তু তার কোনো বাবা নেই। তাই সে টিয়ানকে বলে, তুমি কি আমার বাবা হবে? আমি কি তোমার ফ্যামিলি মেম্বার হতে পারি? টিয়ান বলে, উল্টাপাল্টা কথা না বলে চুপচাপ শুয়ে থাকো। পরের সিনে রাজকুমারী আস্টারকে পিয়ানো বাজিয়ে গান গাইতে দেখানো হয়। তখন তার লোকজন এসে মোজার্ট মায়ুনকে বাঁচানোর ভিডিও দেখায়। আস্টার তাদেরকে বলে, বাচ্চাগুলোকে খুঁজে বের করো। সিন আইং এর কাছে আসে, যেখানে সে টিভি ছেড়ে ঘুমাচ্ছিল। মোজার্ট ম্যাজিকের সাহায্যে ফ্যান ভেঙে আইং এর উপরে ফেলবে, তখনই টিয়ানের কথা ভেবে আর তাকে মারে না। এরপর তার ঘড়ি চেক করে দেখে মিশন 10% কমপ্লিট হয়েছে। সকালে টিয়ানের পিয়ানো টিচার আসে। তার বাবা বলে, তোমার টিচারকে মোজার্ট নামক সেই মিউজিকটি প্লে করে শোনাও। যেহেতু সেই মিউজিকটি তার ডল বাজিয়েছিল, তাই সে খুবই বাজেভাবে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বাজাতে শুরু করে, যা শুনে টিচার রেগে চলে যায়। এতে তার বাবা প্রচণ্ড রেগে যায়। সে বলে, তোমার আরও বেশি প্র্যাকটিস করতে হবে, আজ থেকে তোমার সমস্ত বিনোদন বন্ধ থাকবে। তখন টিয়ান বলে, আমি পিয়ানো বাজাতে চাই না, আমার স্বপ্ন হচ্ছে মহাকাশ সম্পর্কে জানা, এলিয়েনদের নিয়ে গবেষণা করা। এরপর তার বাবা বলে, তুমি এই বছর পিয়ানো কম্পিটিশনের ফাইনাল পর্যন্ত যেতে পারলে আমার মনের ইচ্ছা পূরণ হবে,
এরপর থেকে তোমাকে আর পিয়ানো প্র্যাকটিস করতে হবে না। এসব মোজার্ট শুনতে পায়। পরের দিন সকাল 5টায় মোজার্ট টিয়ানকে ঘুম থেকে উঠে তাকে ব্রিজে নিয়ে যায়। টিয়ান জিজ্ঞাসা করে, আমাকে এখানে কেন এনেছো? সে বলে, পিয়ানো প্র্যাকটিস করতে। এই বলে সে টিয়ানের চোখ বন্ধ করতে বলে এবং তার মুখে একটি ম্যাজিক্যাল অরেঞ্জ দিয়ে দেয়। তখন থেকে টিয়ান সবকিছুর শব্দ শুনতে শুরু করে। এরপর সে খুব সহজে প্রফেশনালভাবে পিয়ানো বাজাতে সক্ষম হয় এবং সেই কম্পিটিশনে অংশগ্রহণ করে একে একে সবাইকে হারিয়ে সে ফাইনালে চলে আসে। ফাইনাল প্রতিযোগিতার দিন তার অসাধারণ পারফরমেন্সে সবাই মুগ্ধ হয়ে যায়। তখন আমাদেরকে টিয়ানের বাবার ফ্ল্যাশব্যাক দেখানো হয়। তার বাবা ছিল একজন রকস্টার। তাইওয়ান থেকে তার জন্য একটি বিশাল অফার আসে, কিন্তু সবেমাত্র টিয়ানের জন্ম হয়েছিল। সে তার ছেলেকে ছেড়ে তাইওয়ানে যেতে রাজি হয় না। এরপরে সে বিভিন্ন নাইট ক্লাবে গান গাইতো এবং ধীরে ধীরে তার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত তার স্ত্রী তাকে এবং টিয়ানকে রেখে চলে যায়। গল্প আবারও বর্তমানে চলে আসে।
টিয়ান সেই কম্পিটিশনের বিজয়ী হয়। সেখানে টিয়ানের মাও এসেছিল। টিয়ানের বাবা টিয়ানের ট্রফিতে তাকে দেখিয়ে শো অফ করে, বলে আমার ছেলে ঠিক আমার মতোই একজন মিউজিশিয়ান হয়েছে। তখন টিয়ান তার ভাইকে বলে এই ডলটা আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। এরপর জিলিং তাকে বলে খুব শীঘ্রই সে অন্য শহরে চলে যাবে। এই শুনে টিয়ানের মন খুবই খারাপ হয়। পরদিন সকালে টিয়ানের দাদা তাকে একটি টেলিস্কোপ উপহার দেয়। টিয়ানের বাবাও খুব খুশি ছিল। সে তার ছেলেকে একটি মহাকাশ গবেষণার বই এবং একটি পিয়ানো ইনস্টিটিউটের ভর্তি ফর্ম উপহার দেয়। টিয়ান ভর্তি ফর্ম দেখে রেগে রুম থেকে চলে আসে এবং মোজার্টকে নিয়ে জানালা দিয়ে বেরিয়ে পড়ে। তারা মাউসের বাড়ি চলে আসে। মাউসকে বলে আবার বেরিয়ে পড়ে এবং জিলিংয়ের জানালার কাছে চলে আসে। তারা তাকে নিয়ে ঘুরতে বের হয়। অন্যদিকে দেখানো হয় আস্টার ও তার লোকজন মোজার্টকে চুরি করার জন্য তাদের পিছু করছিল। মোজার্ট একটি নৌকার মাধ্যমে তাদেরকে পুরো শহরটি ঘুরিয়ে দেখায়। সারাদিন এনজয় করার পর তারা চীনের প্রাচীরে চলে আসে। মোজার্ট তার ঘড়িতে দেখে মিশন 82% কমপ্লিট হয়েছে, আর মাত্র 17 ঘন্টা বাকি। তখন মোজার্ট তাদেরকে কিছু বিল্ডিংয়ের স্ট্রাকচার দেখায়। আমরা বুঝতে পারি এই মোজার্টের পৃথিবীতে আসার কারণ হচ্ছে বিল্ডিংয়ের স্ট্রাকচার সম্পর্কে ধারণা নেওয়া, কারণ তাদের গ্রহ তারা আমাদের মতো বিল্ডিং তৈরি করতে চায়। তাদের এই সব কিছু আস্টার ও তার লোকজন দূর থেকে দেখছিল। এরপর সে তাকিয়ে দেখে টিয়ান ঘুমিয়ে পড়েছে। সে টিয়ানের ঘড়িতে তাকে ফিরিয়ে দেয়। তখন সে সুন্দর একটি মিউজিক শুনতে পায়। সেই দিকে চলে আসে এবং আস্টারের লোকজন তাকে কিডন্যাপ করে নেয়। এরপরে সকালে তারা ঘুম থেকে উঠে দেখে তাদের গার্ডিয়ান তাদেরকে খুঁজতে এখানে চলে এসেছে। সে মোজার্টকে খুঁজে না পেয়ে মন খারাপ করে বাড়ি চলে আসে। সে ঘড়ি দেখতে পায় মোজার্টের এনার্জি একদম লো হয়ে গিয়েছে এবং মাত্র 7 ঘন্টা বাকি আছে। বুঝতে পারে 7 ঘন্টা পরে মোজার্ট তার গ্রহে ফিরতে হবে। তাই সে মাউসকে ফোন করে আসতে বলে। বেরোনোর সময় তার বাবাকে বলে সে মোজার্টকে বাঁচাতে যাচ্ছে। তখন তার বাবা বুঝতে পারে সেই ডলটি আসলে একটি এলিয়েন ছিল। তখন জিলিংকে দেখানো হয় সে অন্য শহরে যাওয়ার উদ্দেশ্যে তার বাবার সাথে এয়ারপোর্টে এসেছিল। পলও সেখানে এসেছিল তাকে বিদায় জানাতে। টিয়ান তাকে মেসেজ করে মায়ুনের বাড়িতে আসতে বলে। জিলিং তার বাবাকে বলে আমার বন্ধুদের সাহায্যের প্রয়োজন। এই বলে সে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যায়। ওইদিকে টিয়ান ও মাউস মায়ুনের বাড়ি আসে। মায়ুন তাদেরকে বলে সে জানে রাজকুমারী আস্টার এবং তার লোকজন মোজার্টকে কিডন্যাপ করেছে। তখন জিলিং পলকে নিয়ে চলে আসে। তারা সবাই মোজার্টকে বাঁচাতে বেরিয়ে পড়ে। ওইদিকে আস্টার সবাইকে বলে এই এলিয়েনটাকে পুড়িয়ে খেয়ে নিলে তোমরা সবাই সুপার পাওয়ার পেয়ে যাবে। ঠিক তখনই টিয়ান ও তার বন্ধুরা সেখানে এসে পলের আবিষ্কৃত রোবোটিক বল ফায়ার গান এবং ট্রেডমিল অয়েল দিয়ে তাদেরকে জব্দ করে ফেলে। কিন্তু আস্টার মোজার্টকে নিয়ে পালিয়ে যায়। টিয়ান তার পিছু করে, কিন্তু আস্টারের বডিগার্ড টিয়ানকে মারতে শুরু করে। সে সময় আয়াং চলে আসে, বডিগার্ডের হাত থেকে টিয়ানকে বাঁচায়।
এবং বলে, যাও মোজার্টকে বাঁচাও। অপরদিকে আস্টার মোজার্টকে পুড়িয়ে মারার জন্য আগুন জ্বালায় এবং সে তাকে সবকিছু বলতে থাকে। আমরা বুঝতে পারি আস্টার একজন ধোঁকাবাজ। সে মানুষদের উল্টোপাল্টা বুঝিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। কিন্তু মোজার্টকে দেখার পরে থেকে মানুষ আর তার কথা বিশ্বাস করছিল না, তাই সে এখন মোজার্টকে মেরে ফেলতে চায়। তখন টিয়ান এসে তাকে থামিয়ে দেয়। টিয়ান এবং তার বাবা আস্টারকে রিকোয়েস্ট করতে থাকে। তারা বলে, এ নির্দোষ, একে ছেড়ে দাও। তখন ওয়াং তার ছেলেকে বলে, আমি বুঝতে পেরেছি তুমি পিয়ানো কম্পিটিশনে জেতার জন্য মোজার্টের সাহায্য নিয়েছো, কিন্তু পিয়ানোর প্রতি তোমার কোনো ভালোবাসা নেই। তাই আমি তোমাকে আর পিয়ানিস্ট হতে বাধ্য করব না, তুমি সেটাই করবে যেটা তুমি ভালোবাসো। তখন টিয়ানের ঘড়িতে সিগন্যাল আসে, মিশন 100% কমপ্লিট। তখন আস্টার তাকে আগুনে ফেলতে যায়। টিয়ান মনে পড়ে মোজার্ট বলেছিল মিউজিক, পেইন্টিং অথবা কবিতার মতো শিল্প থেকে সে এনার্জি গ্রহণ করে। তাই টিয়ান গান গাইতে শুরু করে, কিন্তু তাকে থামিয়ে আস্টার মোজার্টকে আগুনে ফেলে দেয়। তখন মোজার্ট কিছুটা এনার্জি পেয়ে যায়। সে আগুনের মধ্যে থেকে উঠে আসে এবং আস্টারের গায়ে আগুন লাগিয়ে দেয়। মোজার্ট তখন বেশি আহত হয়ে গিয়েছিল। সে টিয়ানকে বলে, আমার মিশন কমপ্লিট হয়ে গিয়েছে, আমাকে বাড়ি ফিরে যেতে হবে। কিন্তু টিয়ান তাকে কিছুতেই যেতে দিবে না। মোজার্ট তাকে প্রমিস করে বলে, হয়তোবা কোনো একদিন কোনো এক জায়গায় আমাদের আবারও দেখা হয়ে যাবে, কিন্তু তার আগে আমাকে বলো এখন থেকে আমিও তোমাদের ফ্যামিলির একজন। টিয়ান বলে, তুমি আমার পরিবারের চেয়েও বেশি কিছু। এরপর মোজার্ট তার গ্রহের উদ্দেশ্যে চলে যায়। সবাই আকাশের দিকে তাকিয়ে থাকে। তখন মাউস জিজ্ঞাসা করে, আমরা এখানে কেন? অর্থাৎ মোজার্ট যাওয়ার আগে সবার স্মৃতি মুছে দিয়ে চলে গিয়েছে। এরপর একদিন টিয়ান তার বাবার সাথে বাহিরে বের হয়ে তখন সে একটি দোকানে সেই ডল দেখতে পায়। ডলটির দিকে সে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং এখানে এই মুভিটির সমাপ্তি ঘটে।